আসসালামু আলাইকুম, Mr and Mrs Rahman cook হাউসে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ট্যাংরা মাছের চচ্চড়ি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনারা উপকৃত হবেন। আর সাথে থাকছে সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স।
চচ্চড়ির জন্য এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিব। তার সঙ্গে দিয়ে দিব এখানে আলু ঝুরি করে রেখেছিলাম, সে আলু ঝুরি দিয়ে দিব। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো। এখন দিব রসুন আর জিরা বাটা এবং দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পর আমি এটা খুব ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে। আর চচ্চড়ির যে তরকারিগুলো সেটা খুব জোরে জোরে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে আপনি এটা মাখতে পারবেন তরকারিটা খেতে ততটা বেশি টেস্টফুল হবে। খুব ভালোভাবে আমি এটা মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশি এখানে দিব। তেলটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এটা মাখিয়ে নিতে হবে। সো তেল দিয়েও মাখানো হয়ে গেছে। আর দেখুন এখান থেকে তরকারি থেকে অলরেডি কিন্তু পানি ছেড়ে দিয়েছে। তো এভাবেই তরকারিটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন আমি এখানে সবগুলো মাছ এখানে দিয়ে দিব। এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি, বড় বড় ট্যাংরা মাছ। আপনারা যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন। তো মাছটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে, কারণ মাছের গায়ে লবণ হলুদ সবগুলো যেন ভালোভাবে পৌঁছে যায়। মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। আমি এখানে উষ্ণ গরম পানি এখানে নিয়েছি, তো পানিটা আমি এখানে দিয়ে দিলাম।
এখানে আমি 1 কাপ পানি নিয়েছি, আর পানি আমি দিব না, এই পানিতেই রান্না হয়ে যাবে। তো আমি এটা এখন চুলাটা প্রথমে আমি জোরে দিব, হাই ফ্লেমে রাখবো, তারপর আমি এটা মিডিয়াম ফ্লেমে রান্না করব। বেশি হাই ফ্লেমে না রান্না করা যাবে না, তাহলে চচ্চড়ির যে তেলটা সেটা ভেসে উঠবে না। প্রথমে আপনারা হাই ফ্লেমে দিবেন, তারপর 5 মিনিট পর লো ফ্লেমে, মানে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করবেন। চচ্চড়িতে একদম পুরোপুরিভাবে বলক উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এখন ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা এখানে আমি অ্যাড করে দিলাম। ধনে পাতাটা ঠিক একদম বলক যখন উঠে যাবে, খুব ভালোভাবে পানিও কমে যাবে, তখন লাস্টের দিকে আপনার ধনে পাতা অ্যাড করে দিবেন, তাহলে তরকারির সাথে ধনে পাতার যে একটা সুঘ্রাণ আছে সেটা মিশিয়ে যায়। তো আমি আবারও এটা ঢাকা দিয়ে দিব একদমই পুরোপুরিভাবে, যতক্ষণ না পর্যন্ত তেলের উপরে চলে আসছে ততক্ষণ না পর্যন্ত এটা আমি রেখে দিব। তো ফিরে আসছি আরও 15-20 মিনিট পর। চচ্চড়ি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পাশে দিয়ে তেল উঠে এসেছে। তো আমি অফ স্ক্রিন এটা উল্টিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন আস্তে করে কড়াইয়ের দুই পাশ ধরে আস্তে করে এটা উল্টিয়ে দেওয়ার। তো ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে চচ্চড়িতে যদি হলুদ বেশি হয়ে যায় তখন হলুদের একটা গন্ধ থাকে, তো সেই গন্ধটা দূর করার জন্য সরিষার তেল উপরে দিয়ে দিবে, তাহলে দেখবেন যে হলুদের গন্ধ চলে যাচ্ছে। তো আপনার বাসা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।